মোহাম্মদ সালাউদ্দিন সাহেব এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। করমপাড়া কর্তৃক আয়োজিত অলিম্পিক দিবারাত্রি আজকের এই ফাইনাল খেলার সভাপতির আসনে অধিষ্ঠিত হয়েছেন অত্র এলাকার এক কৃতি সন্তান, যাকে আপনারা বারবার আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের কাউন্সিলর হিসেবে নির্বাচিত করেছেন, অত্র এলাকার জনপ্রিয় নেতৃত্ব, সাবেক কাউন্সিলর জনাব হাসান লিটন ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা, ওয়ার্ড যুবদলের সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় ইস্কন্দর ভাই, শাহ আলম ভাই সহ, এনাম ভাই, মুরাদ ভাই সহ এলাকার মুরব্বীগণ এবং খেলোয়াড়বৃন্দ, ক্রীড়াপ্রেমিক দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, খেলাধুলার কোনো বিকল্প নাই। তরুণ সমাজকে আপনারা যদি খারাপ কাজ থেকে বেঁচে রাখতে চান, এরকম খেলার প্রতিযোগিতা, খেলার টুর্নামেন্টগুলো অবশ্য অবশ্য বেশি বেশি দরকার। এই খেলাধুলার মাধ্যমে আমরা শুধু এটা আমাদের সামাজিক বন্ধন, ভ্রাতৃত্ব, নেতৃত্ব, মূল্যবোধের এবং শৃঙ্খলার প্রতিফলন ঘটায়। সুপ্রিয় উপস্থিতি, আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের এই চট্টগ্রামের অভিভাবক, আমাদের প্রিয় নেতা জননেতা ডাক্তার সাদাত হোসেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র। উনি বিশেষ কাজে আসতে এখানে যে খেলা শুরু করে দেওয়ার জন্য ওনার যদি সময় হয় উনি টেলিকনফারেন্সের মাধ্যমে আপনাদের সাথে।